আগামী দুই ম্যাচের জন্য কার্লো আনচেলত্তি ব্রাজিলের যে স্কোয়াড ঘোষণা করছে, ওইটা এক্সপেরিমেন্টের জন্য। আপনাদের হয়তো পছন্দ নাও হইতে পারে, আমারও হয় নাই। আমাদের প্রশ্ন হইতেছে, ফ্যাবিনহো কেন, রিচার্লিসন কেন, দানিলু কেন, আলেক্সান্দ্রো কেন? আমাদের কাছে আর কোনো প্লেয়ার ছিল না? দেখেন, এই প্রশ্নের উত্তর একটাই, কার্লো আনচেলত্তি আগেই বলে রাখছে, আমি নভেম্বরের যে উইন্ডো, ওইটাতে আমি এক্সপেরিমেন্ট করব। সো এক্সপেরিমেন্ট করার জন্য উনি যে কোনো প্লেয়ার ডাকতে পারে, যে কোনো প্লেয়ারকে ট্রাই করাইতে পারে। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, কার্লো অ্যানচেলত্তির যেই মেইন পরিকল্পনা, যে স্টার্টিং 11, ওইটা কিন্তু উনি ডিসাইড করে রাখছে। আমার যেটা মনে হইতেছে, ওইটার লিস্ট অলরেডি উনি মেক করে রাখছে। এখন কার্লো আনচেলত্তি কী খুঁজতেছে জানেন? উনি খুঁজতেছে বিশ্বকাপের একটা ব্যাকআপ স্কোয়াড। আমাদের অবশ্যই ব্যাকআপ প্লেয়ার প্রয়োজন আছে। এখন এই যে কার্লো আনচেলত্তি তার স্কোয়াড ঘোষণা করছে, ওই স্কোয়াডের মধ্যে আমি কার্লো অ্যানচেলত্তির একটা মাস্টার মাইন্ড সিস্টেম বুঝতে পারছি। আমি ওই মাস্টার মাইন্ড সিস্টেম নিয়েই কিন্তু আজকে একটু কথা বলা ট্রাই করব। দেখেন, কার্লো আনচেলত্তি কী চাইতেছে। কার্লো আনচেলত্তি চাইতেছে, আমাদের কাছে এখন যে স্কোয়াড আছে, আমাদের কাছে যে প্লেয়াররা, কার্লো আনচেলত্তি যে প্লেয়ারদেরকে নিয়ে পরিকল্পনা করতেছে, কার্লো আনচেলত্তি জয়েন করার পর থেকে আমরা দেখতেছি উনি প্লেয়ার চেঞ্জ করতেছে। প্রত্যেকটা ম্যাচের জন্য উনি আলাদা আলাদা প্লেয়ার স্কোয়াডে রাখতেছে। এখন উনি কি করছে, ইয়ং প্লেয়ার বাদ দিয়ে উনি কিছু বয়স্ক প্লেয়ার, বুড়িয়া প্লেয়ার ডাকতেছে। উনি বুড়িয়া প্লেয়ারদেরকে নিয়েই কিন্তু এক্সপেরিমেন্ট করতে চাইতেছে। আর কার্লো আনচেলত্তি জয়েন করার পর থেকে এই স্কোয়াডে অনেক প্লেয়ারই আসছে, অনেক প্লেয়ারই স্টে করছে, অনেকে বাদ পড়ছে। শুধুমাত্র কার্লো আনচেলত্তি না, 22 বিশ্বকাপের পর থেকে ব্রাজিলের স্কোয়াডে অনেক প্লেয়ার আসছে। এখানে হাতে গোনা কয়েকজন শুধুমাত্র কন্টিনিউ স্টে করতেছে, বাকি যারা আসছে এরা আসছে গেছে, এরা টিমে ফিক্সড হইতে পারে নাই। বলতে পারেন এরা নিজেদের পারফরমেন্স, নিজেদেরকে ব্রাজিল টিমের জন্য প্রমাণ করতে পারে নাই। এর মধ্যে যে প্লেয়াররা আসছে এরা সবাই ইয়ং। আমাদের অভিজ্ঞ কোনো প্লেয়ার ছিল না, আমাদের নেতৃত্ব দেওয়ার মতো কোনো প্লেয়ার কিন্তু আমাদের স্কোয়াডে ডাক পায় নাই। যারা আসছে সবাই ইয়ং। হ্যাঁ, ইয়ং প্লেয়ারদের স্পিড বেশি, স্কিল ভালো, বাট এর সাথে সাথে কিন্তু আমাদের অভিজ্ঞতার প্রয়োজন আছে। আপনার টিমকে নেতৃত্ব দেওয়ার মতো, টিমকে গোছানোর মতো, টিমকে চালানোর মতো এক দুজন প্লেয়ার কিন্তু টিমের প্রয়োজন আছে। কার্লো আনচেলত্তি জয়েন করার পর ক্যাজিমিরোকে নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? নেতৃত্ব দেওয়ার জন্য। এখন রিসেন্ট যে স্কোয়াড ঘোষণা করছে, ওইটাতে আমাদের প্রশ্ন দু চারজন প্লেয়ার নিয়ে।
এই যে দানিলু, দানিলু কি এমন পারফরমেন্স করে ফেলতেছে যে তাকে টিমে ডাকতেছে? এরপর রিচার্লিসন বারবার সুযোগ পাওয়ার পরও ব্যর্থ। আলেক্সান্দ্রকে ডাকা হয়েছে, সে কি প্রমাণ করছে? এরপর দীর্ঘ একটা সময় পর, অনেক বছর পর ফ্যাবিনুকে ডাকা হয়েছে, কেন? এটার পিছনেও কিন্তু কারণ আছে, যেটা কার্লো অ্যানচেলত্তি ভালো বুঝে। আমরা ফ্যানরা যারা আছি তারা প্লেয়ার দেখে বলে ফেলতেছি এই প্লেয়ারকে দিয়ে হবে না, ওই প্লেয়ারকে দিয়ে হবে না। বাট কার্লো অ্যানচেলত্তি এমন একজন কোচ, উনি বোঝে কোন প্লেয়ারকে দিয়ে কখন কি করা যাবে, কোন প্লেয়ারকে কখন প্রয়োজন আছে। আমি যদি এখন ডানিলুর ব্যাপারটা নিয়ে কথা বলি, দেখেন ডানিলুর বয়স অলমোস্ট 35, আর ব্রাজিলিয়ান লিগে তেমন আহামরি পারফরমেন্স দিতেছে না। আমরা বুঝতে পারতেছি কার্লো অ্যানচেলত্তি তাকে কেন ডাকছে। সে ব্যাক লাইনের সব পজিশনে খেলতে পারে, ইভেন ফ্লামিঙ্গোতে খেলতেছে, রাইট ব্যাকে খেলতেছে, লেফট ব্যাকে খেলতেছে, সেন্টার ব্যাক হিসেবে খেলতেছে। তবে তার পারফরমেন্স তেমন আহামরি না, এক দুইটা ম্যাচে ভালো করতেছে। সব কিছু মিলে যদি আপনি হিসাব করেন তার রেটিং তেমন আহামরি না, আর ডিফেন্সিভলিও তেমন সলিড আমার মনে হইতেছে না। এর থেকে ভালো ভালো প্লেয়ার আছে যারা এই পজিশনে বা ব্যাকলাইনের সব পজিশনে ভালো পারফরমেন্স দিতে পারে বা ব্রাজিল টিমে আসলেও পারবে। কার্লো অ্যানচেলত্তি এদেরকে কেন ডাকে নাই, দানিলুকে কেন ডাকছে? এখন দানিলুকে ডাকার অবশ্যই কারণ আছে। দানিলু যে টিমে আসলে একদম উল্টায় ফেলবে ওইটা আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, দানিলুর যেই অভিজ্ঞতা ওইটা 2026 বিশ্বকাপে I think Carlo Ancelotti কাজে লাগাতে পারবে, যার কারণে কার্লো অ্যানচেলত্তি তাকে স্কোয়াডে রাখছে। দানিলু একটা সময় ইউরোপের টপ ক্লাবগুলোতে খেলে আসছে, উনি পোর্তোতে খেলে আসছে, ইউভেন্টাসে খেলে আসছে, ম্যানচেস্টার সিটিতে খেলে আসছে, রিয়াল মাদ্রিদে খেলে আসছে। সো ওনার অভিজ্ঞতা কেমন ওইটা আমাদের থেকে কার্লো অ্যানচেলত্তি ভালো বোঝে। ম্যাচে যদি আমরা প্রেশারে পড়ে যাই তাহলে কিন্তু আপনার টপ ক্লাস প্লেয়াররা কাজে আসবে না। তখন আপনার প্রয়োজন কি জানেন? আপনার তখন প্রয়োজন অভিজ্ঞতা। তবে এটা শিওর থাকেন, দানিলু কখনোই স্টার্টিংয়ে সুযোগ পাবে না। দানিলু থাকবে ব্যাকআপ হিসেবে। আমাদের যখন অভিজ্ঞতার প্রয়োজন পড়বে ম্যাচে তখন দানিলু কন্টিনিউ করবে বা দানিলুকে কার্লো অ্যানচেলত্তি ইউজ করাবে। আর কার্লো অ্যানচেলত্তির সিস্টেমে I think Danilo তার ট্র্যাক খুঁজে পাবে, তার যেই পারফরমেন্স ওইটা সে দেখাইতে পারবে। এখন আমার যেটা মনে হইতেছে, কার্লো অ্যানচেলত্তি যে দানিলুকে ডাকছে, দানিলুকে ডাকার মেইন কারণ হইতেছে দানিলুর অভিজ্ঞতা, পারফরমেন্স না। উনি পারফরমেন্স দেখে নাই, উনি দানিলুর অভিজ্ঞতা দেখছে, দানিলুর ম্যানেজিংয়ে নজর দিছে। এরপর রিচার্লিসনের যে ব্যাপারটা, এটা নিয়ে কথা বলতে গেলে আমি বলবো কার্লো অ্যানচেলত্তির যে সিদ্ধান্ত ওইটা রাইট। এখন আপনারা বলতে পারেন রিচার্লিসন কি এমন উল্টায় ফেলতেছে, সে বারবার চান্স পাইতেছে, কিছুই করতে পারতেছে না, গোলই করতে পারতেছে না, তাহলে তাকে বারবার কেন সুযোগ দেওয়া হইতেছে? কার্লো অ্যানচেলত্তির আন্ডারে সে খেলছে এই জন্য? অবশ্যই না। দেখেন, রিচার্লিসন টাইপের স্ট্রাইকার এই মুহূর্তে ব্রাজিলের স্কোয়াডে নাই, এটা আমি বলতে পারি। রিচার্লিসন যে টাইপের স্ট্রাইকার, ওই টাইপের স্ট্রাইকার এই মুহূর্তে কার্লো অ্যানচেলত্তির হাতে নাই। রিচার্লিসন ব্রাজিলের ইম্পর্ট্যান্ট মোমেন্টগুলাতে ঠিকই কাজে আসতেছে। রিচার্লিসন শুধুমাত্র ব্রাজিলের ইম্পর্ট্যান্ট মোমেন্টে না, টটেনহামও সে কিন্তু ওইরকম বাজে পারফরমেন্স দিতেছে না। কার্লো অ্যানচেলত্তির যে সিস্টেম, ওই সিস্টেমে I think Richarlison নিজের পারফরমেন্স বের করতে পারবে। আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন হেডিংয়ে রিচার্লিসন খুব ভালো, দক্ষ। এরপর রিচার্লিসনের সব থেকে ইন্টারেস্টিং যে একটা বিষয়, আমার যে জিনিসটা ভাল লাগে ওইটা হইতেছে, রিচার্লিসন যখন বল লুজ করে তখন সে প্রেস করার ট্রাই করে, ট্যাকল করার ট্রাই করে, বল উইন করার ট্রাই করে। ওইটা অন্যান্য যেই স্ট্রাইকাররা আছে তারা তেমন করতে চায় না, এরা বল লুজ করলে ছেড়ে দেয়, বাট রিচার্লিসন ওইটা করে না। আর মেন কথা হইতেছে এই যে আমাদের যে নিউ স্ট্রাইকাররা আছে, <clears throat> আপনি ভিটর রকের কথা বলেন, ইগোর জেসুসের কথা বলেন বা জোয়াও পেদ্রোর কথা বলেন, এদের থেকে আমি রিচার্লিসনকে অভিজ্ঞ মনে করি। রিচার্লিসন মোটামুটি এদের থেকে কিছুটা হলেও এগিয়ে আছে অভিজ্ঞতার দিক থেকে। পারফরমেন্সের কথা তো কি বলবো, আপনারা জানেনই রিচার্লিসন যদি ট্র্যাকে আসে, তার পারফরমেন্স দেখাইতে পারে, তাহলে সে বেস্ট। এখন খারাপ সময় যাইতেছে, বাট কার্লো অ্যানচেলত্তি তার পারফরমেন্স বের করার ট্রাই করতেছে, এর সাথে তার যে অভিজ্ঞতা ওইটা কাজে লাগাইতে চাইতেছে, যার কারণে কার্লো অ্যানচেলত্তি বারবার তাকে স্কোয়াডে রাখতেছে। এরপর এখানে আমি আরও একটা ব্যাপার ক্লিয়ার করি, রিচার্লিসনের মতো স্ট্রাইকার, রিচার্লিসনের মতো ওয়ান টাচে স্কোর করা স্ট্রাইকার এই মুহূর্তে ব্রাজিল টিমে নাই। যারা আছে তারা রিচার্লিসনের মতো না, রিচার্লিসন এদের থেকে অনেক বেশি আলাদা। এরপর এখানে আলেক্সান্দ্রোর কথা হইতেছে। আলেক্সান্দ্রোর যে ব্যাপারটা, বয়সের হিসেব করলে আমি বলবো স্কোয়াডে ডাকার প্রয়োজন ছিল না, বাট ব্রাজিলিয়ান লিগে মোটামুটি পারফরমেন্স দিতে পারতেছে, মোটামুটি অ্যাক্টিভ। আমাদের লেফট ব্যাক নিয়ে মোটামুটি একটু প্রবলেম চলতেছে, ডগলাস স্যান্তোস হয়তো ইনজুরিতে, যার কারণে এইখানে আলেক্সান্দ্রোকে ডাকা হয়েছে। তবে কার্লো অ্যানচেলত্তির সিস্টেমে আলেক্সান্দ্রো কতটা দিতে পারবে ওইটা আমরা ম্যাচে বুঝতে পারবো। বাট বয়সের বিবেচনায় আর ব্রাজিলিয়ান লিগের বিবেচনায় আমার যেটা মনে হইতেছে, এখনকার যে ফুটবল, এখনকার যে প্লেয়াররা, এরা অনেক বেশি ইয়ং, এদের স্পিড থাকে অন্যরকম।
এদের স্কিল থাকে অন্যরকম। এখন আলেক্সান্দ্রো এমন টাইপের প্লেয়ারদেরকে ফেস করবে যারা অনেক বেশি স্কিলফুল, অনেক বেশি ক্রিয়েটিভ, অনেক বেশি ইয়ং। এখন কার্লো অ্যানচেলত্তি কিসের ভিত্তিতে তাকে স্কোয়াডে ডাকছে আমি জানি না, আর সে কতটা দিতে পারবে ওইটা সম্পর্কেও কিন্তু আমি কিছু বলতে পারতেছি না। এরপর ফ্যাবিনহুর যে ব্যাপারটা, ক্যাজিমিরোর পরে এই মুহূর্তে যদি কোনো ডিফেন্সিভ মিডফিল্ডারের নাম বলা হয় যে ব্রাজিল স্কোয়াডে আপনি কাকে চান, তাহলে আমি বলবো অবশ্যই ফ্যাবিনহো। এখানেও কিন্তু কারণ আছে, আমি কার্লো অ্যানচেলত্তি ডাকছে বলে আমি বলতেছি না, ফ্যাবিনহুর প্রয়োজন ছিল এই মুহূর্তে। কার্লো অ্যানচেলত্তি ঠিকই ফ্যাবিনহুকে বের করে নিয়ে আসছে। ফ্যাবিনহুর যেই ফুটবল আইকিউ, তার যেই সিস্টেম, এমন সিস্টেমের প্লেয়ার ব্রাজিলের স্কোয়াডে খুব কমই আছে। আপনি ফ্যাবিনহুর বল কন্ট্রোলিংয়ের কথা বলবেন, আপনি ডিফেন্সিভলি তার অ্যাবিলিটির কথা বলবেন, বিল্ড আপের কথা বলবেন, সে সব কিছুতেই আমার চোখে পারফেক্ট। তার ডিফেন্সিভ কন্ট্রিবিউশন খুবই সলিড। ইভেন সে মিড থেকে যেইভাবে পাস করে, ওই পাসগুলো যদি আমাদের অ্যাটাকাররা ক্যাচ করতে পারে বা আমাদের অ্যাটাকাররা ধরতে পারে, তাহলে অ্যাটাকিং লাইনে খুব ভালো থ্রেট ক্রিয়েট হবে। এখন সব কিছুর বিবেচনায় আমি একটা জিনিস বলতে পারি, ফ্যাবিনহো আমাদের যে ইয়ং প্লেয়াররা আছে এদের থেকেও বেটার। আপনারা বলতে পারেন সৌদি প্রো লিগে খেলে কি এমন উল্টে ফেলে, ভাই লিগ কোনো ম্যাটার না, পারফরমেন্স, অভিজ্ঞতা সব কিছু হিসেব যদি করেন আপনি, আপনারা দেখবেন আমাদের যে ইয়ং প্লেয়াররা আছে এদের থেকেও ফ্যাবিনহো এগিয়ে আছে। ইভেন তার যে অভিজ্ঞতা ওইটা আমাদের বিগ ম্যাচে অনেক বেশি কাজে দিবে। আমাদের ডিফেন্সিভ মিডে ক্যাজিমিরো থাকবে, এরপর ফ্যাবিনহো যদি আসে, এ দুজনের অভিজ্ঞতা আমাদেরকে কতটা হেল্প করবে ওটা আপনারা একটা ম্যাচে বুঝতে পারবেন। হ্যাঁ, ফ্যাবিনহুকে হয়তো স্টার্ট করাবে না, স্টার্টিং ইলেভেনের জন্য ডাকবে না, বাট বদলি প্লেয়ার হিসেবে, সাব হিসেবে ফ্যাবিনহো কিন্তু ঠিকই মাঠে আসবে। ইভেন কার্লো অ্যানচেলত্তি যখন প্রেসারে পড়ে যাবে, মিড যখন কন্ট্রোলের বাইরে চলে যাবে, তখন কার্লো অ্যানচেলত্তি ফ্যাবিনহুকে ইউজ করাইতে পারবে। এখন আমরা যে অভিযোগ করতেছি কার্লো অ্যানচেলত্তি কি কোনো কিছু দেখা ছাড়াই প্লেয়ারদেরকে ডাকছে? অবশ্যই না, উনি সব কিছু বিবেচনা করে মনিটরিং করেই কিন্তু প্লেয়ারদেরকে স্কোয়াডে ডাকছে। এর উপর এখানে আমার আরও একটা কথা, এই যে ইয়ং প্লেয়ারদের সাথে বুইড়া প্লেয়ারদেরকে ডাকছে, এটার কারণ এমনটাও হইতে পারে কার্লো অ্যানচেলত্তি এইখানে খারাপ এবং ভালো প্লেয়ারদেরকে মিক্স করে খেলাতে চাইতেছে। উনি এখান থেকে বের করতে চাইতেছে অ্যাকচুয়ালি কে টিমের জন্য পারফেক্ট।
সব ভালো প্লেয়ার যদি একসাথে খেলায় তাহলে সবাই ভালো করবে। এখন খারাপ ভালো মিলিয়ে যদি ইয়ং আর বুড়া মিলিয়ে যদি উনি খেলাইতে পারে, তাহলে এখান থেকে উনি বুঝতে পারবে অ্যাকচুয়ালি কোন প্লেয়ারকে দিয়ে কোন কাজ হবে, কোন প্লেয়ারকে ওনার রাখার প্রয়োজন আছে। অ্যান্ড এটাই হইতেছে কার্লো অ্যানচেলত্তির এক্সপেরিমেন্টের সিস্টেম। আমার যেটা মনে হইতেছে, বয়স কোনো ম্যাটার না, পারফরমেন্স, অভিজ্ঞতা এগুলা মেইন। অনেক সময় টপনচ পারফরমেন্স দিয়েও কিছু হয় না। এক দুজন অভিজ্ঞ প্লেয়ার যদি মাঠে থাকে তাহলে টিমের জন্য অনেক বেশি হেল্প হয়। টিমকে লিড করার জন্য এক দুজন অভিজ্ঞ প্লেয়ার প্রয়োজন পড়ে, এক দুজন বয়স্ক প্লেয়ার প্রয়োজন পড়ে, যার কারণে কার্লো অ্যানচেলত্তি হয়তো এমন সিদ্ধান্ত নিছে। তবে আমি জানি না কার্লো অ্যানচেলত্তি কেন এমন সিদ্ধান্ত নিছে। আমার যেটা মনে হইতেছে আমি ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন আপনারা আমার সাথে একমত হইতেও পারেন, আবার নাও হইতে পারেন।